বিশাল সাগর চারিদিকে ভালোবাসার রং ছড়িয়ে বলে, তুমি আসবে। আমি ভিজে বালুর উপর আরাম করে বসি, সময় গুনি, প্রহর গুনি, আশায় থাকি, অপেক্ষায় থাকি তোমার। মনকে সান্ত্বনা দিই, তুমি আসবেই। সাগরের উপর উন্মুক্ত আকাশ, কি মায়া সেথায়, মন কাড়ে। রক্তিম আলো ছড়িয়ে সূর্য ডুবু ডুবু, চারিদিক নিশ্চুপ, যেন আমার বসবাস এখন অন্য জগতে। এ যেন তোমার আর আমার একান্তই নিজের শহর। আবোল তাবোল কত কথা ভাবছি, শুধু তোমাকে পাবার আশায়। অতৃপ্ত মন শুধু কল্পনায় চলে যায়, একটু শান্তি খোঁজে তীব্র আকাঙ্ক্ষায়। তবুও অপেক্ষা হয় না শেষ, প্রহর গড়িয়ে যায়, অপেক্ষা থেকেই যায়।